বাজে রাত 2টো, আর আমরা বেরাচ্ছি মিডনাইট
भारी मिस्टेक हो गया सर।
মিডনাইট ট্যুরে। ঘেমে পুরো মানে অবস্থা খারাপ, আর কারেন্ট চলে গেছে, দারুণ অবস্থা। চলুন চুপ চুপ বেরিয়ে যাই।
ये क्या है?
পাড়ায় সবাই যখন ঘুমোচ্ছে তখন আমরা বেরিয়ে পড়লাম সমুদ্র সৈকত দীঘার উদ্দেশ্যে। বেশ রোমাঞ্চকর লাগছিল ব্যাপারটা। আর জানেন তো, একে তো চুপি চুপি বেরোচ্ছি, তারপরে আবার বেরোনোর সময় কারেন্ট চলে গেছে। সিঁড়ি দিয়ে নামবো কি, চারিদিক ঘুটঘুটে অন্ধকার, আর ওদিকে শাশুড়ি মা টের পেয়ে গেলে না খুব বকা দেবেন। সবাই আমরা একসঙ্গে আবার আবার
আবার লেট নাইট পার্টি। হ্যাঁ আছে।
Midnight tour. তুমি নিচে? তো আমাদের গাড়ি চলেছে দ্রুত গতিতে, অন্ধকার রাস্তা, গাছপালা সব ভেদ করে যেন বেশ ভুতুড়ে ভুতুড়ে একটা ব্যাপার লাগছিল। আর বহুদিন এইরকম লং ড্রাইভে যাইনি। আর তারপরে আমরা নিয়ে নিলাম একটু টি ব্রেক। বিনা চিনি।
আর মানে 800-900-র মধ্যে হয়ে যায়, 800-র মধ্যে তো আরামসে হয়ে যায়।
ও, তোমরা থেকেছো এর আগে?
হ্যাঁ, এরকম উঠলো ভাই ঘটকের মতো গিয়ে হলে তখন ওই ভরসা।
এখন কটা বাজে?
এখন 3টে, আর আমরা এখন 4।
ইয়েস, আমরা আজকে দেখব সানরাইজ,
क्या बात है सर, क्या बात है।
কারণ দীঘায় থাকাকালীন তো কোনোদিন দেখা হয় না, ঘুমিয়ে পড়ে থাকি। আর এই অন্ধকার রাতেও জগন্নাথ টেম্পলটা আলোর খেলায় কি সুন্দর মায়াবী লাগছে, দারুণ লাগছে। আর আমাদের ইচ্ছে আছে এবার জগন্নাথ টেম্পলটা আমরা দর্শন করে যাব। তো আমরা পৌঁছে গেছি দীঘার সমুদ্র সৈকতে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। এখন ওই 4টে 4:30টার মতো বাজে। ওই যে দূরে ছোট ছোট ট্রলারগুলো আসছে, আলো দেখা যাচ্ছে, তারা মাছ টাছ সব ধরে এবার ফিরছে। তবে মনে করবেন না এই সময় দীঘা জনহীন, মোটেও জনহীন নয়, বেশ ট্যুরিস্ট ছিল, অনেক বাস এসে এখন নেমেছে। আর সূর্য আস্তে আস্তে উদয় হচ্ছে, কি সুন্দর লাগছে চারিদিক।
সানরাইজ দেখার জন্য বসেছিলাম, কিন্তু সানরাইজ দেখার মতো কারো আর এনার্জি ছিল না সারা রাত ট্রাভেল করে, তাই আমরা আবার হোটেলে চলে এসেছি। আর মিডিয়াম একটা হোটেল নিয়েছি, যেহেতু আমাদের বুক করা ছিল না, ভালো হোটেল তো পাবো না। চলুন দেখা আপনাদের হোটেলটা। তো আমাদের হোটেলের রুমটা ঠিক এই রকম, মানে লো বাজেটের মধ্যে ভালোই হয়েছে। আর হঠাৎ করে এসে কী বা পেতাম। আর আমাদের এই রুম রেট পড়েছে পার ডে 1200 টাকা করে উইথ জিএসটি। আমাদের হোটেলটা বাইরে থেকে দেখতে কিন্তু ঠিক এই রকম। আর এই পাড়ার নাম হলো নার্সিং হোম মোড়। আর এখানে কিন্তু বড় বড় 5 স্টারের মতো হোটেলও আছে। তো আমরা ভেবেছিলাম এই আশেপাশেই ঘুরবো আর কি সমুদ্রের ধারে। তারপর ঠিক হলো উদয়পুরই যাব, কারণ উদয়পুরে যাই হোক চেয়ার টেবিলে বসে সমুদ্রের জল পায়ে লাগিয়ে মাছ ভাজা খাওয়া যায়। তো সেই মতো আমরা একটা বুক করে নিলাম অটো। আর আমরা যে গাড়ি বুক করে এসেছিলাম সেই গাড়িকে ছেড়ে দিয়েছি, তাই আমাদের ভরসা হলো এই অটো। তো আজকে যেহেতু রবিবার তাই ভিড়টা বেশ ভালোই আছে, তাই কোনো রকমের একটা চেয়ার টেবিল পেয়ে আমরা বসে পড়লাম। আর আমার ছেলের বায়না শুরু, তাকে কিছু একটা কিনে দিতেই হবে। আর আমরা যেহেতু বিচে বসে আছি, আবার এখান থেকে মার্কেটে যাওয়া খুব কষ্টকর, কিন্তু শুনবে কে, সে তো শুনবেই না।
মুড়ি মাখানো হয়? তাহলে মুড়ি মাখিয়ে দিন তো, শশা দেবেন।
এখন দুপুর ওই 1টার মতো বাজে। আর আমরা যেহেতু হোটেলে ঢুকে ঢুকেই সবাই একদম ক্লান্ত হয়ে বেডে শুয়ে পড়েছিলাম, তাই আমাদের কারোরই ব্রেকফাস্ট করা হয়নি। তাই মুড়ি দিয়েই স্টার্ট করলাম যাতে অ্যাসিডিটি না হয়, তারপরে যা খাওয়ার খাবো।
আর এই মাছটা হলো সামুদ্রিক আমুদি মাছ, তেলে ডিপ ফ্রাই করে গরম গরম কাসুন্দি দিয়ে খেলে দারুণ লাগে। এই আমুদি মাছ কিন্তু ন্যাচারালি খুব ক্রিস্পি। সমু একবার তমলুকের মার্কেটে পেয়ে নিয়ে এসেছিল, আমি তো ভাবছিলাম খেতে পারবো কিনা, কিন্তু ডিপ ফ্রাই করতে দারুণ লাগছিল খেতে। দেখুন মানুষের ডেস্টিনি কোথায় টেনে নিয়ে যায়। মানে কালকে সন্ধেবেলাতেও আমি ভাবতে পারিনি আজকে সমুদ্রের জলে পা ভেজাবো। যাই হোক, বেশ ভালো লাগছে। আর আজকে আমি কিন্তু ভীষণ এনজয় করতে চাই সমুদ্রের জলটাকে, আর আমার ইচ্ছে আছে পুরো স্নান করব সমুদ্রের জলে আজকে। মেয়ে কিছুক্ষণ আগেই আমাকে একটা আবদার করেছে যে মা এখন কেন আমরা আর সমুদ্রের জলে দাপাদাপি করি না। তো আমি বললাম ঠিক আছে, তোর কথা এবার হবে, আমরা তিনজনে মিলে ভীষণভাবে আজকে ভিজবো টপ টু বটম, যেমন আগে ভিজতাম। তো যাই হোক, বহুদিন পর সমুদ্রে আবার স্নান করলাম, পুরো চুল টুল ভিজিয়ে ফেলেছি, দারুণ দাপাদাপি করেছি আমরা মা ছেলে মেয়ে। তো যাই হোক, এবার তাড়াতাড়ি আমাদেরকে হোটেলে ফিরতে হবে, আর স্নান টান করে তারপরে লাঞ্চ করব। আর তারই মধ্যে টুক করে একটু দেখিয়ে দিলাম আপনাদের আমরা কোথায় আছি, এই হোটেলটা কোথায় আছে, পাড়াটা নার্সিংহোম মোড় বলে, কিন্তু বেশ ভালো ভালো হোটেল আছে কিন্তু এখানে। আর এটা ঠিক আমাদের হোটেলের সামনেই হোটেল। তো একটা মজার বিষয় হলো, আমরা আসার পর থেকে সিঁড়ি দিয়েই নামা ওঠা করছি। এই লিফটটা যে চলে সেটাই আমাদের জানা ছিল না, আমরা ভেবে নিয়েছিলাম লিফটটা হয়তো চলেই না, তারপরে দেখলাম লিফট চলছে। এটা দেখে আমাদের ভীষণ রাগও হচ্ছিল।
করে চলে আসবো।
সব ঐন্দ্রিলার ব্যাগ কোথায় দেখ, ও হ্যাঁ, নাম ধরে ডাকে সবাই।
কোনদিন যাবে না?
এখন বাজে 4টের মতো, আর হোটেলে ভাত তরকারি সব শেষের পথে, তাই কিছু পাবো বলে মনে হচ্ছিল না। তো যাই হোক, বিরিয়ানি অর্ডার করেছিল ঐন্দ্রিলা আর ঐন্দ্রিলার ছেলের জন্য, আর আমরা অর্ডার করেছিলাম ভেজ থালির সঙ্গে ডিমের কারি, আর মেয়ের জন্য করেছিলাম গলদা চিংড়ির মালাইকারি। ব্যাস এই তো লাঞ্চ সেরে কিছুক্ষণ রেস্ট করে আমরা আবার রেডি হয়ে গেছি জগন্নাথ টেম্পল দেখতে যাব বলে। আর এবার মিস করলে চলবে না। এখন বাজে সন্ধ্যে 7টার মতো, আর জগন্নাথ টেম্পল কিন্তু রাত 8টায় বন্ধ হয়ে যায়। তা একটা ভয়ও কাজ করছে মনের মধ্যে, আদৌ জগন্নাথ ঠাকুরের দর্শন পাবো তো? চলুন দেখা যাক কি হয়, কারণ বিশাল লাইন পড়ে, আর সেই লাইনেই হয়তো আধ ঘন্টা থাকতে হবে, আর দেখতে দেখতে 8টাও বেজে যাবে। তো ঢুকে ঢুকেই আমরা কাউন্টারে গিয়ে ব্যাগ নিয়ে নিজেদের জুতোগুলো দিয়ে দিলাম সংরক্ষণ করতে, কারণ জুতো হারিয়ে যেতেই পারে। তো দেখতেই পাচ্ছেন লাইনটা কত বড়, আর এই রেলিংয়ের ভেতর দিয়ে প্যাঁচ খেয়ে খেয়ে লাইনটা কিন্তু বেশ দূর পর্যন্ত গেছে। জানি না 8টা বেজে গেলে ব্যাস এখানেই আমাদের সমাপ্ত হয়ে যাবে, গেট দিয়ে ঢুকতেই দিবে না। তো যাই হোক, কিছুক্ষণ থাকার পর দেখলাম তাড়াতাড়ি লাইনটা এগিয়ে যাচ্ছে, জানি না আদৌ দেখতে পাবো কিনা জগন্নাথ ঠাকুরকে। তো দেখা যাক লাক ফেভার করে কিনা। তো আমাদের লাক ফেভার করলো, আমরা ঢুকে পড়েছি। অপূর্ব সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগছে এর আর্কিটেকচার, দারুণ হয়েছে। তো মন্দির চত্বরে ঢুকে গেলেও মেন নাট মন্দিরে জগন্নাথ দেবের দর্শন পাবো কিনা সেটা নিয়েই বিশেষ সন্দেহ ছিল আমাদের। আর এটা কিন্তু মেন নাট মন্দির নয়, আর এখানে মূর্তিও দেখা যাচ্ছে না। তো আমরা ভেবেছিলাম হয়তো আর আমরা দেখতেই পাবো না। আর জগন্নাথ ঠাকুর কোন মন্দিরে আছে তাও তো বুঝতে পারছি না, অনেকগুলোই মন্দির এখানে। তো জনস্রোত যেদিকে হেঁটে যাচ্ছে সেদিকে আমরা গা ভাসিয়ে দিলাম, হেঁটে চলে যাচ্ছি। তো গিয়ে দেখলাম মেন নাট মন্দিরে আমরা কাছাকাছি আছি, মনে হয় এটাই মেন নাট মন্দির। আর ভেতরে যেতেই ঠাকুরের দর্শনও পেয়ে গেলাম, আর আপনাদেরকেও একটু টুক করে দর্শন করিয়ে দিলাম জগন্নাথ ঠাকুর।
এই মূর্তিটি হলো শ্রী বরাহদেবের মূর্তি, আর এই মূর্তিটি হলো শ্রী একাদশী মাতার মূর্তি। আর এই স্তম্ভটি দেখছেন, এটা কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরেও রয়েছে, আর সেই মতন এখানেও বানানো হয়েছে। কালকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়বো তমলুকের উদ্দেশ্যে, আর সেই কারণেই সমু আর মিঠুনদা ভলভো বাসের টিকিট কেটে নিল। আর এই চাবি রিংয়ের দোকানটা আমার বেশ সুন্দর লাগছিল, পুরো দোকানটাতেই চাবির রিং। আর ছেলে কিনে নিল একটা স্পিনার। কি এটা? তারপর আমি তো মোমো লাভার, মোমো না খেলে আমার চলবে না, তাই মোমো খেয়ে নিলাম। আর স্যুপটা ছিল ভীষণ গরম, প্রায় জিভ পুড়ে যাবে এমন অবস্থা। তারপর খেয়েছিলাম চা বিচে বসে। আর রাতে ডিনারের জন্য রুটি তড়কা অর্ডার করে নেব, এটাই ভেবে রেখেছি। হ্যাঁ, স্মাইলি। Unexpected tour.
হুজুকে হুজুকে যাও আসা।
হ্যাঁ, আমরা জগন্নাথ মন্দিরও দেখে চলে এলাম।
তারপর একটু কেনাকাটা করে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ কালকে খুব ভোর ভোর বেরোতে হবে আমাদেরকে, তাই তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। তো সকালে উঠে আমরা লাগেজ টাগেজ নিয়ে বেরিয়ে পড়লাম। বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরতে হবে। তার আগে ব্রেকফাস্টটাও সেরে নিয়েছিলাম। আর আমার এই দীঘার ওয়ান ডে ট্রিপটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা, বাবাই, সবাই ভালো থাকবেন।